আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আমাদের BFC Workshop থেকে আমরা আরেকটি হালিমের গাড়ি নিয়ে চলে আসলাম। জি ভিউয়ার্স, এই গাড়িটি সম্পূর্ণ এসএস শিট দিয়ে দ্বারা তৈরি হয়েছে। গাড়িটি বাহিরে ভিতরে আমরা সম্পূর্ণ এসএস শিট দিয়ে তৈরি করে দিয়েছি এবং এই গাড়িটি রাউন্ড ডিজাইনে করে দিয়েছি এবং গ্লাস প্রোটেকশনের জন্য আমরা চারদিকে গাড়িটির ঝাঁপ সিস্টেম করে দিয়েছি, যাতে আপনি রাত্রে দোকান বন্ধ করে গ্লাস প্রোটেকশনগুলো লাগিয়ে যেতে পারেন, গ্লাস ভাঙার কোনো রিস্ক নেই। গাড়িটি আমরা অর্ডার নিয়েছি কুমিল্লা চান্দিনা থেকে। জি ভিউয়ার্স, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি। এই গাড়িটি আমাদের অর্ডার নেওয়া হয়েছে কুমিল্লা চান্দিনা থেকে। ইতিমধ্যে আমাদের ইউটিউব পেজে আপনারা দেখবেন অসংখ্য ফুড কার্ট নিয়ে কাজ করতেছি আমরা রিজনেবল প্রাইসের মধ্যে। একমাত্র আমাদের BFC ওয়ার্কশপে পেয়ে যাবেন যে কোনো আইটেমের গাড়ি, এসএস হোক বা এমএস হোক, যে কোনো আইটেম বা যে কোনো সাইজের যে কোনো ডিজাইনের গাড়ি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। এবং আপনারা চাইলে আপনাদের মন মতো কাস্টমাইজ করে নিয়ে যেতে পারেন আমাদের BFC Workshop থেকে রিজনেবল প্রাইস দিয়ে। আমরা একটি গাড়িতে প্রপারলি ফুল কমপ্লিট করে থাকি, যেমন রং করা, স্টিকার করা, লাইটিং সিস্টেম করা, চুলা সিস্টেম করা, A to Z properly full complete. দেখতে পারতেছেন আমরা এই গাড়িটির মধ্যে কি কি করে দিয়েছি। এই গাড়িতে আমরা RGB lighting করে দিয়েছি, কিন্তু এই গাড়িটি রাত্রে খুব সুন্দর জ্বলে এবং দূর থেকে কাস্টমার দেখে আকর্ষণ হবে। এই গাড়িটি আমরা ডেলিভারি উদ্দেশ্যে দিয়ে দিলাম। এই গাড়িটি চলে যাবে কুমিল্লা চান্দিনা। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি এবং যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের BFC ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো গাড়ির বিষয়ে এবং যে কোনো ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারেন আমাদের ওয়ার্কশপ থেকে। এবং আমাদের ইউটিউব চ্যানেলটা একটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন পরবর্তী কোনো নতুন এক ভিডিও দেখার জন্য। আমাদের পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে কোনো এক নতুন ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম।